আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে একটু লাড়াচাড়া দিতে আসছি চিনি ছাড়া। আর সেটা হচ্ছে একটা বিশেষ গ্রুপ আছে বাংলাদেশে বাইকিং কমিউনিটিতে মাইরি। এই গ্রুপটা না একবারে পুরা দুষ্টু অশ্লীল, কতগুলো বুড়া খাটাস আছে আমার মতো। এই খাটাসগুলোর সাথে কিছু খাটাস আছে, বিশেষ করে ময়মনসিংহের দিকে। এই খাটাসগুলো খুব দাদা মুখ খারাপ করে। তো আমি তো ভদ্রলোক, আমার মা বাবা আমাকে গালি শেখায়নি, ওরা আমার মা বাবা নিয়ে গালি দিয়েছে। তা আমি ঠিক করেছি এখন থেকে আমি গালি দেবো না। আমার একটা ভাই ব্রাদার আছে, ও গালি দিবে। এই গালিগুলো দিয়ে দিয়ে আমি ভিডিও আপলোড করব। চলেন দাদা, শুরু করেন তো গালিগুলো।
এই, সময় কম, শুরু কর।
এই মাদারচুদ, 10 রেস্টুরেন্টে কাম করস, গু ফালাস, খানকির পোলার সুপারে কাম করস, হ্যাঁ, তোর কামলা দে, তোরা রাজনীতি করে লাভ কি তোকে খানকির পোলা? I মাদারচুদ, তোকে রাজনীতি করে কোনো লাভ আছে? হ্যাঁ, তোরা কামলা দে। তুই আওয়ামী লীগ করস, বিএনপি করস, জামাত করস, শিবির করস, তোর মা রে চুদি, তোরা কামলা দিয়ে খা খানকির পোলা। হ্যাঁ, কামলা দে। রাজনীতি নিয়ে এত মাথা ব্যথা কেন খানকির পোলা? আমাদের দেশ যে ভালো চালাইবো তারই আমরা চাই। বুঝাইতে পারছি? খানকির পোলারা, তোরা কামলা দে, তোর মা রে চুদি, কামলা দে খাস খানকির পোলারা তোরা। হ্যাঁ, গু ফালায় খাস খানকির পোলারা, সুইপার খানকির পোলারা তোরা, তোর মা রে চুদ পাল দিকে তোকে আমেরিকান বংশ।